এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা ভিতরে বলেছি, সন্দেশখালি বলছে তৃণমূল যাচ্ছে, সন্দেশখালি বলছে মমতা যাচ্ছে, সন্দেশখালি পথ দেখাবে। সন্দেশখালিতে চোরেদেরকে তারা নকুলদানা, বাতাসা, গুড়, চড়াম চড়াম ঢাক বাজিয়ে আপ্যায়ন করছে, নদীতে চুবাচ্ছে চোরেদেরকে। আমি আশা করব সন্দেশখালির দেখানো পথে ধীরে ধীরে হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখা, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, আরো পশ্চিমবাংলার যেসব জায়গায় অত্যাচার চরম সীমায় গেছে, পঞ্চায়েতে ভোট করতে দেননি, এখনো মানুষকে কথা বলতে দেন না, চুরি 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 সব প্রকাশ পাবে। আমি আগামী শনিবারের মধ্যে পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তার পরিবারের লোক, কৃষি বিমা, তার যে ব্রোকার, সেই ব্রোকারের যে কমিশন নিচ্ছেন, আমি আপনাদের সামনে আনব। আজকে দিচ্ছি।